আসসালামু আলাইকুম। জাকারিয়া টিভির এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন, বাংলাদেশে বেশ কয়েকদিন ধরে কুমিল্লা, নোয়াখালী, ফেনী, মৌলভীবাজার, কুলাউড়া, আখাউড়া সহ আরও বেশ কয়েকটি স্থানে মানুষ বন্যার কবলে পড়েছেন এবং এই বন্যা কবলিত হয়ে মানুষ তাদের অনেকেই তাদের স্বজনহারা হয়েছেন, অনেকে হরে হয়েছেন ভিটেহারা। তো তাদের সহযোগিতার জন্য অনেকেই বিভিন্নভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। বন্যার্তদের কষ্টে ব্যথিত হয়ে দেশের সব পেশার মানুষ তারা তাদের সাধ্য অনুযায়ী বন্যার্তদের সহযোগিতা করেছেন। তারই ধারাবাহিকতায় সিলেটের বিশ্বনাথের অন্যতম সামাজিক সংগঠন প্রানের সন্ধানে রক্তদান সংগঠন এবং বিশ্বনাথের মিয়ারবাজারের একটি মিডিয়া জাকারিয়া টিভি, তারা যৌথ উদ্যোগ নিয়েছে এই বন্যার্তদের পাশে দাঁড়ানোর। জাকারিয়া টিভি ও প্রানের সন্ধানে রক্তদান সংগঠনের যৌথ উদ্যোগে ত্রিশ আগস্ট শুক্রবার দিনে বাজার করার পর ওই দিন রাতেই স্বেচ্ছাসেবকদের মাধ্যমেই মালামাল প্যাকেটিং করা হয়। প্যাকেটিংয়ে যে যে পদগুলো ছিল সেগুলো হচ্ছে চাউল, তেল, পেঁয়াজ, ডাল, লবণ, আলু, বিস্কুটসহ আরও নানান জাতের জিনিস। প্যাকেটিং করার সময় স্বেচ্ছাসেবীরা অনেক কষ্ট করেছেন। তারা দিন এবং সম্পূর্ণ প্রায় অর্ধেক রাত তারা মাল প্যাকেটিং করা করতে খুবই ব্যস্ত ছিলেন। বিশেষ করে এই মাল প্যাকেটিংয়ে প্রাণের সন্ধানে রক্তদান সংগঠনের স্বেচ্ছাসেবক এবং জাকারিয়া স্পোর্টস ক্লাব ও মিয়ারবাজারের যুব শ্রমিকরা উপস্থিত ছিলেন। ত্রাণ দেওয়ার জন্য গত একত্রিশ আগস্ট শনিবার নবীগঞ্জ উপজেলার দীগলবাঘ ইউনিয়নের গালিমপুর ও মাধবপুর গ্রামে যাওয়া হয়। সেখানে যাওয়ার পর সাইদুর রহমান এবং রকি সহ স্থানীয় আরও অনেক স্বেচ্ছাসেবক আমাদের সাথে কাজ করেছেন। আমরা দুইটা নৌকায় বিভক্ত হই। বিভক্ত হওয়ার পর একটি নৌকা চলে যায় যেখানে আশ্রয়কেন্দ্র রয়েছে সেখানে, এবং আমরা আরেকটি নৌকার মাধ্যমে এই পানিতে অনেক মানুষ ভাসমান রয়েছেন বন্যা কবলিত, তাদেরকে ত্রাণ আমরা বিতরণ করি। নবীগঞ্জ উপজেলার গালিমপুর ও মাধবপুরের সব দিকেই পানি থই থই করছে। মাধবপুর গ্রামের একটি বাড়িতে স্বেচ্ছাসেবকদের সহযোগিতায় প্রায় চার গ্রামের মানুষের বন্যা কবলিত মানুষদের ত্রাণ বিতরণ করা হয়। জাকারিয়া টিভি ও প্রানের সন্ধানে রক্তদান সংগঠনের এই যৌথ উদ্যোগে দেশি প্রবাসী অনেকেই সহযোগিতা করেছেন। প্রবাসীরা তারা বলেছেন, এরকম উদ্যোগ খুবই প্রশংসনীয়। তারা যে কোনো সময় এরকম দুর্যোগকালীন উদ্যোগে আমাদের পাশে থাকবেন। জাকারিয়া টিভি, জাবুসা।